আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব মাছ চাষ নিয়ে। আমরা প্রাকৃতিক উপায়ে তো অনেক মাছ চাষ করছি, এখন কৃত্রিম আধুনিক যুগ হিসাবে মাছ চাষের কিছু গুরুত্বপূর্ণ গুণাগুণ ও ফলাফল বাস্তবতা যা দেখা যাচ্ছে তা নিয়ে আলোচনা করব। আমরা কৃত্রিমভাবে মাছ চাষ করে জলাশয়, নালায় দেখা যায় যে আমরা কাঙ্ক্ষিত ফলাফল পাই না, মাছের গ্রোথ হয় না, মাছ ভালো বাড়ে না। না বাড়ার কারণ এটা নিয়ে আলোচনা করব। আপনারা দেখতে পাচ্ছেন আমি আছি অলরেডি মাছের প্রজেক্টে। এখানে হাজার হাজার বিঘা সবই হয়েছে মাছের প্রজেক্ট। এখানে দেখেন প্রধান বৈশিষ্ট্য হয়েছে এদের পুকুর প্রস্তুত করা। আমার পিছনে দেখতে পাচ্ছেন যে এটা পুকুর প্রস্তুত করা হচ্ছে। এবছর প্রতি বছরই এরা পুকুর প্রস্তুত করে, পাড় বাঁধা নির্মাণ, বাঁধ নির্মাণের কাজ চলতেছে। আর এখানে এটাও নির্মাণ হবে, এটাও শুকাচ্ছে, খাদ্য তৈরি করতেছে। আবার দেখেন যে ওইটা ওই দুইটা চালুর পরে আবার এটা করবে, এটা অলরেডি মাছ আছে, এপাশে আছে। তো এখানে প্রধান বৈশিষ্ট্য হয়েছে মাছ চাষের জায়গায় ঘের বা যেটাই বলেন পুকুর, এর বিশেষ করে আপনার পর্যাপ্ত ফাঁকা থাকতে হবে, আলো বাতাস, সূর্যের আলো পড়তে হবে, আলো বাতাস পর্যাপ্ত চলাচল করতে হবে এবং বছর বছর পুকুরটা শুকাইতে হবে এবং বেশি গভীরতা থাকবে না, মিডিয়াম গভীরতা 4 থেকে 5 ফিট পানি থাকবে, কম হলেও সমস্যা, সর্বনিম্ন 3 ফিট। এরপরে হয়েছে আপনার সেচ ব্যবস্থা থাকতে হবে, আপনার পানি নিয়ন্ত্রণে রাখা, পানির পরিবর্তনের এক সেচ ব্যবস্থা থাকতে হবে। এরপরে হচ্ছে খাদ্য সরবরাহ করতে হবে, হ্যাঁ। তারপরে দেখা যায় যে আপনার রোগ নির্ণয়, তারপরে ওষুধ, সঠিক মাত্রা ওষুধ প্রয়োগ, এছাড়াও ধরেন মাছের ভিটামিন, সুষম খাদ্য, এগুলা যদি বন্টন করা যায়, দেখা যায় যে আলহামদুলিল্লাহ মাছ চাষে অধিক লাভবান হওয়া যায়। যা এরপরে আপনার মাছের সিকিউরিটি, বায়োসিকিউরিটি, তারপরে হচ্ছে মাছের জন্য একটা পর্যাপ্ত এরিয়া, আপনি কি পরিমাণ কোন জায়গায় কি পরিমাণ মাছ দিবেন এবং ওই মাছের সাথে মিশ্র চাষ, সম্মিলিত চাষ করতে হবে। তাহলে দেখা যায় যে এইভাবে যদি চাষ করা যায় ইনশাল্লাহ এই এলাকায় যারা চাষি আছে তাদেরও কোনো রূপ লস হচ্ছে না বা তারা লাভ ছাড়া লসের কোনো সম্মুখীন হচ্ছে না। এইভাবে আপনার প্রধান খাদ্য, মানে প্রথমে পুকুর প্রস্তুত করতে হবে, তারপর খাদ্য দিতে হবে, তারপর বায়োসিকিউরিটি, তারপর হচ্ছে আলো, পানি সরবরাহ। এই মাধ্যমে যদি এরকমের পুকুর প্রস্তুত করা যায় তাহলে ইনশাল্লাহ আমরা মাছ চাষে লাভবান হতে পারি। ধন্যবাদ সবাইকে। আমাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব।